সব মুসলিম দেশগুলো কিসে ব্যস্ত ফুটবল বিশ্বকাপ আয়োজন করবে এটাতে ব্যস্ত দুবাইকে দেখেন কাতারকে দেখেন তারা হচ্ছে বিনোদনে ব্যস্ত পর্যটনে ব্যস্ত কোটি কোটি টাকা আল্লাহ তাদের হাতে দিয়েছে কিন্তু সেই টাকা তারা ইনভেস্ট করছে বিনোদনের জন্য পর্যটনের জন্য তাহলে এই মুসলমানদেরকে যদি আল্লাহ সোমান গোলাম না বানিয়ে রাখেন কাদেরকে গোলাম বানিয়ে রাখবেন আজকে যদি আপনি আমার বাংলাদেশে আসেন তাহলে বাংলাদেশ পাকিস্তানের মতো যে রাষ্ট্রগুলো আছে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি এই সমস্ত রাষ্ট্রের যারা দায়িত্ব পালন করে তাদের হাতে দুইটা টাকা থাকলে তারা রাস্তা তৈরি করে ব্রিজ তৈরি করে কালভার্ট তৈরি করে তাদেরকে জিজ্ঞেস করেন দেখি যে কোনো কোন প্রজেক্ট জ্ঞান এবং গবেষণার জন্য আছে কিনা বিশ্ব দেন দক্ষিণ এশিয়ার মধ্যেও ঢাকা ইউনিভার্সিটির নাম প্রথম তালিকায় প্রথম লিস্টে নাই বুয়েটের নাম নাই সারা পৃথিবীর এক হাজার বিশ্ববিদ্যালয়ের মধ্যে নাই কেন জ্ঞান এবং গবেষণার জন্য বরাদ্দ নাই জ্ঞান এবং গবেষণা নিয়ে কেউ চিন্তা করে না প্রয়োজন নয় কেননা মদ খোর নেশাখোর জুয়াখোর লালন পালন করলেই ক্ষমতায় টিকে থাকা যাবে মদ খোর নেশাখোর জুয়াখোর বানালেই মানুষকে গোলাম বানানো যায় আর এই খোর নেশাখোর জুয়াখোরদেরকেই পাঠাবে হচ্ছে বিদেশে রেমিটেন্স ইনকাম করতে কেনা বিদেশে কামলাগিরি করতে শিক্ষা লাগবে না আমি কাউকে কষ্ট দেওয়ার জন্য বলছি না কোনো মুসলমান ভাই কোনো প্রবাসীকে কষ্ট দেওয়ার জন্য না আমার জাতির অবস্থা বর্ণনা করছে এই জন্য সরকারেরও গুরুত্ব নাই যে আপনার সন্তানকে শিক্ষা দিতে হবে বা সঠিক শিক্ষা আপনার সন্তানকে দিতে হবে এটা গুরুত্ব নয় তাহলে গোটা মুসলিম বিশ্বে মুসলমানদের কাছ থেকে শিক্ষা বিতাড়িত জ্ঞান গবেষণা ইসলাম বিতাড়িত তাহলে তারা কি দিয়ে আল্লাহ সাহায্য চাইবে কি দিয়ে না চেষ্টা করছে নিজের বিজয়ের জন্য না শিক্ষার জন্য না জ্ঞানের জন্য না দিন পালনের জন্য তাহলে কি দিয়ে আমরা আল্লাহ কাছে বিজয় চাই গোটা মুসলিম বিশ্বের অবস্থা যদি আপনি দূরবীন দিয়ে দেখতে চান তাহলে একটা ছোট্ট উদাহরণ আমি দিয়ে থাকি সেটা হচ্ছে বিশেষ করে ইউরোপ সফরের পর আমার এই অভিজ্ঞতা হয়েছে লিবিয়া মরক্কো আলজেরিয়া এর পাশে হচ্ছে ভূমধ্য সাগর এই ভূমধ্য সাগরের এক পারে হচ্ছে লিবিয়া আলজেরিয়া মরক্কো আর ভূমধ্য সাগরের আর হচ্ছে স্পেন ইতালি ফ্রান্স তো গোটা পৃথিবী থেকে মুসলমানেরা অবৈধ পথে এখানে জমা হবে মুসলমান মুসলমান আফ্রিকার ইয়েমেনের সিরিয়ার মুসলমান বাংলাদেশ পাকিস্তান আফগানিস্তানের মুসলমান আর আফ্রিকার মুসলমান সব এখানে জমা হবে জমা হয় রাত বারোটা একটার সময় বাতাস দিয়ে ফুলানো নৌকা যে নৌকাতে কিছুই নাই বাতাস দিয়ে ফুলিয়ে রেখেছে ওই নৌকাতে গাদাগাদি করে তিনশো চারশো জন এই নৌকাটা ছেড়ে দিবে এই প্রান্ত থেকে লিবিয়ার ত্রিপুলির প্রান্ত থেকে হয় ডুবে মারা যাবে আর না হয় ইউরোপের কোন দেশ তাদেরকে শরণার্থী হিসেবে থাকার জায়গা ভিক্ষা দিবে এরা আমাদের কাছে ভিক্ষা করতে গেছে যে তুই একটা পাসপোর্ট দে একটা আইডেন্টিটি কার্ড দে আমাকে একটু শরণার্থী হিসেবে তোর দেশে বসবাস করার সুযোগ দে এই নৌকায় বসবাস করা এই থাকা সবগুলো হচ্ছে মুসলমান এটা হচ্ছে গোটা মুসলিম বিশ্বের মুসলমানের অবস্থা একটা ছবিতে যদি আপনি গোটা মুসলিম বিশ্বের মুসলমানদের অবস্থা দেখতে চান এরা হলো তারা এরা ওই দেশে গিয়ে কি করবে আপনি খোঁজ দেন ইউরোপ এবং আমেরিকায় আমাদের যে মুসলিম ভাইরা আছে বিভিন্ন দেশ থেকে গেছে তারা কয়জন বিশ্ববিদ্যালয়ের টিচার কয়জন মেডিকেলের প্রফেসর খোঁজ দেন আর কয়জন ফুড পান্ডার হোম ডেলিভারি করে কয়জন ট্যাক্সি ড্রাইভার হিসেবে কাজ করে আর কয়জন আমাদেরকে না কেউ শিক্ষা দিয়েছে না আমাদের কাছে শিক্ষা আছে আমরা হচ্ছে মদ জুয়া ফ্রি ফায়ার পাবজি আড্ডা এগুলো নিয়ে গোলাম হিসেবে বড় হয়েছি পৃথিবীতে যেখানে যাবো সেখানে গোলাম হিসেবে থাকবো না আমার দিনের কাছে আমার কাছে মূল্যায়ন আছে না আমার শিক্ষার আমার কাছে মূল্যায়ন আছে যদি আরবের দেশে লেবার হিসেবে যাই তাও গোলাম যদি ইউরোপে যাই আমেরিকায় যাই তাও বললাম সম্মানিত উপস্থিতি এই দৃশ্য দেখার পরেই মূলত আমার মাথায় এসেছে যে মুসলমানদের শিক্ষার জন্য চেষ্টা করতে হবে রুট লেভেল থেকে চেষ্টা করতে হবে মসজিদ কমিটির কাছে যান মসজিদ কমিটির কাছে যদি দশ টাকা আসে তো দশ টাকা দিয়ে ও টাইলস কিনবে দশ টাকা দিয়ে ও এসি কিনবে কিন্তু ওই দশটা টাকা খরচ করে মসজিদে মক্তব চালাবে না এই জন্য আমি বলেছি এই মসজিদ কমিটিকে চব্বিশ ঘন্টার মধ্যে পদত্যাগ দিতে হবে যে মসজিদ কমিটি তার মসজিদে মক্তব চালু করবে না তাকে পদত্যাগ দিতেই হবে সে মসজিদ পরিচালনার যোগ্য নয় এমনও মসজিদে গেছি যেই মসজিদে টাইলস লাগানো আছে এসি লাগানো আছে কিন্তু মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা নেই তখন আমি বলেছি আপনি টাইলস খুলে বিক্রি করেন এই এসি খুলে বাজারে বিক্রি বিক্রি করেন করে আপনার মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা করেন আপনি এখানে মসজিদ স্বর্ণ দিয়ে বানিয়ে কি করবেন যেই মসজিদের আশেপাশে সব চোয়োর মদ করে ভরে গেছে কি করবেন ওই মসজিদে কে সালাত করতে আসবে আপনি ওই মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা করেন মসজিদ যদি নাও থাকে তো খোলা মাঠে মানুষ সালাতাদাই করতে আসবে আর এরকম মাদ্রাসা ভালো আমরাও আমাদেরও প্রতিষ্ঠান জামিয়া সালাফি আছে সারা দেশে মাদ্রাসা হচ্ছে ভালো কিন্তু মাদ্রাসায় ছেলে মেয়ে দেয় এদেশের মানুষ দুই থেকে আড়াই পার্সেন্ট এই গোটা আট মলের দুই পার্সেন্ট ছেলে মেয়ে মাদ্রাসায় পড়াশোনা করে আর আটানব্বই পার্সেন্ট যায় স্কুলে ওই আটানব্বই পার্সেন্ট আপনি দিনের জ্ঞান কিভাবে দিবেন যদি আপনার মসজিদে আপনি মক্ত দিন শিক্ষার ব্যবস্থা না করেন আমি আপনাদের এই আটমল এই শিবগঞ্জে পুরো একদিন সফর দিয়েছি পুরো শিবগঞ্জ উপজেলায় জয়পুরহাটের কালাই উপজেলায় এগুলো প্রত্যেকটা উপজেলায় আমার একদিন করে দাওয়াতে সফর দেওয়া আছে প্রায় চারটা জেলার একশো ছাব্বিশটা মসজিদে সফর করে এখন পর্যন্ত আড়াইশোটা মসজিদে আমরা মক্তব উদ্বোধন করেছি বলেন আলহামদুলিল্লাহ আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই যারা আজকে এখানে এসেছেন একটা কাজ মাথায় নিয়ে যাবে একটা কাজ কি কেমনে জামিয়া সালাফিয়ার সাথে যোগাযোগ করে আদাওয়া ইল আল্লাহর সাথে যোগাযোগ করে তাদের সিলেবাস নিয়ে আমার মসজিদে মক্তব চালু করা যাবে আর মনে মনে বলতে থাকবেন যে ভিক্ষা করে হলেও আমার মসজিদে আমি মক্তব শিক্ষার ব্যবস্থা করবো বলেন ইনশা এটাই হচ্ছে বিজয়ের শুরু দেখেন বিজয়ের শুরু যদি দেখতে চান এই গোটা ঘটনা দেখবেন ইহুদি পল্লী দেখে আসবেন ইহুদিদের গ্রাম দেখে আসবেন ইউরোপ আর আমেরিকা দেখে আসবেন তারা শিক্ষা নিয়ে কি পরিমাণ কাজ করে আর আমাদের মুসলমানদের অবস্থা দেখবেন কি পরিমাণ বেহাল দশা শিক্ষার আমরা অন্তত আমাদের দিনই লেভেল থেকে মুসলমানদেরকে অন্তত দিনের জ্ঞানটা যদি দিতে পারি তারা কি পরিমাণ শক্তভাবে তাদের দিন ধরে আছে এবং তারা হিংসার কারণে আমাদেরকে ধ্বংস করতে চাচ্ছে এই কথাটুকু বক্তব্যে ছুটে গেছিল হিংসাটা কি

ব্রাহ্মণরা মনে করে তারা খোদা বা আল্লাহর মাথা থেকে তৈরি হয়েছে নাওসুমিল্লা বা ব্রাহ্ম এই ব্রহ্মার মাথা থেকে তৈরি হয়েছে এই জন্য তারা ব্রাহ্মণ এই জন্য তারাবাদে আর হিন্দু ধর্মের আর যত জাতপাত আছে শূদ্র বৈশ্য ক্ষত্রিয় সব হচ্ছে তাদের গোলাপ ওদেরকে বলিও দেওয়া যাবে ওদেরকে জবাইও করা যাবে কোনো বলিদান অনুষ্ঠানে কোনো ব্রাহ্মণের কোনো সন্তানকে বলি দেওয়া হয় না সবসময় বলি দেওয়া হবে ব্রাহ্মণের চাইতে নিচু স্তর কেন তারা হচ্ছে এটা হচ্ছে তাদের সুপারিউরিটি থিওরি এই দুইটা জাতি সুপারিউরিটি থিওরিতে বিশ্বাস করে তো তাদের এই সুপারিউরিটি থিওরিতে সবচেয়ে বড় আঘাত দিয়েছে মোহাম্মদ ইসলাম যে তিনি দাবি করছে যে আমি ইব্রাহিমের সন্তান আমি ইব্রাহিমের সন্তান ইসমাইলের সন্তান এবং এখানে যে কাবা এই কাবা ইব্রাহিম তৈরি করেছে এটা অনেকের কাছে মেসেজ নাই ইউরোপ এবং আমেরিকা এবং ইসরায়েলের অনেকের কাছে মেসেজ নাই যে ইব্রাহিম আলাহ সালাত্তালামের তৈরি করা ঘর হচ্ছে কাবা মুসলমানেরা দাওয়াতি কাজই করে না জানি না দা এরকম বহু অসংখ্য ভিডিও দেখতে পাবেন যে তারা জানেই না যে কাবা ইব্রাহিম আলাইসালাতসাল্লাম তৈরি করেছে কেন তারাও তো আব্রাহামকে সম্মান করেন

করার মাধ্যমেই এদেরকে ধ্বংস করার মাধ্যমে এদেরকে গোলাম বানানোর মাধ্যমে আমাদের টিকে থাকতে হবে তাহলে যে কোনো মুহূর্তে আমাদের পতন হয়ে যাবে যেমন ফেরাউন ভয় পেতো যে কোনো মুহূর্তে বানু ইসরা সন্তানের হাতে আমার পতন হবে এদেরকে জবাই করতে হবে হত্যা করতে হবে দমন করতে হবে এদের কন্ট্রোলে রাখতে হবে এই একই ভয় তারা পায় পায়খানা তারা জানে যে শেষ নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কেমন জানে তাদের সন্তানদেরকে যেমন জানে এই জন্য তার উন্নত যে বিজয়ী হবে তার উন্নতের হাতে যে জেরুজাল আলিম মসজিদে আকসা থাকবে এটা দিনের মতো সত্য এই ভয়ে তারা কম্পমান থাকে এই জন্য নিষ্ঠুরভাবে তারা আমাদেরকে গোলাম আমাদেরকে অধনস্থ এবং অপদস্থ বানিয়ে রাখতে চাই সম্মানিত উপস্থিতি সেখান থেকে বের হয়ে আসার জন্য আমাদের দিনে ফিরে যেতে হবে শিক্ষায় ফিরে যেতে হবে এই জন্য আজকে আপনারা এখান থেকে কাজ মাথায় নিয়ে যাবেন জামিয়া সালাফিয়ার সাথে যোগাযোগ করে অত্র শিবগঞ্জের প্রত্যেকটা মসজিদে শিবগঞ্জ উপজেলায় এই উপজেলা ভিত্তিক আমি দাবাত দিয়েছি এই মাদ্রাসায় দুই দুই দিন এসেছে সন্তুষ্টির জন্য ও ছাড়া নিজের খরচে এবং আমি ওয়াদা করেছি জাতির সাথে এবং এই ওয়াদা রক্ষায় আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে মসজিদে মক্তব চালু করার জন্য আব্দুল্লাহ আব্দুল্লা প্রয়োজন হয় মুসলমানের সন্তান কোরআন শিখবে এই শিক্ষা ব্যবস্থা চালু করার জন্য যদি আবদুল্লা বিন আবদুলের সেখানে প্রয়োজন হয় তাহলে আমি নিজ খরচে সেখানে গিয়ে আপনার মক্তব প্রতিষ্ঠার কাজে পরিচালনার কাজে সহযোগিতা করব। এটা আমার ওয়াদা ইনশাআল্লাহ অতএব আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আমার হাতের পাশে আমাদের এলাকার জন্য যাকে আমরা দায়ী হিসেবে দাওয়া পক্ষ থেকে রেখেছি আল ফিরোজ আল জামিয়া সালাফিয়া থেকে দাওরা ফারেক করেছে সে বসে আছে তার সাথে আপনারা যোগাযোগ করবেন সে সব সময় দাওয়াতি সফর দিতে থাকে প্রত্যেকটা মসজিদে মক্তব চালু করতে হবে দিন শিক্ষার ব্যবস্থা করতে হবে এই দাবি এই দাওয়া আপনাদের কাছে রেখে গেলাম